Samsung কি অবাক কাণ্ড করেছে তাদের নতুন Galaxy M thirty five five G ফোনটির মধ্যে, আপনি শুনলে চমকে যাবেন। স্যামসাংয়ের ফোন সাধারণত ভ্যালু ফর মানি হয় না, কিন্তু এবার মনে হয় সেই বদনামের দিন শেষ হয়ে যাবে। এই ফোনটির মধ্যে আপনি পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছ হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি, পাঁচ বছরের সফটওয়্যার আপডেট, আরও অনেক ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার্স। আর এত কিছু নিয়ে ফোনটির দাম মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই ভিডিওতে আজ আমি স্যামসাংয়ের এই ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এখন স্যামসাংয়ের প্রায় প্রতিটা ফোনের ডিজাইন একই রকমের, সেই মিনিমাল ব্যাক প্যানেল আর ছোট ছোট ক্যামেরা মডুল। নো ডাউট দেখতে কিন্তু সুন্দর লাগছে। ব্যাক প্যানেলটা প্লাস্টিকের তৈরি, ফ্রেমেতে হালকা কার্ভ রয়েছে, যার ফলে হাতে ভালো গ্রিপ পাবেন আপনি। ফোনটির বিল্ড কোয়ালিটির দিকে যথেষ্ট নজর দেওয়া হয়েছে, একে আপনি বহু বছর আরামসে ব্যবহার করতে পারবেন। ফোনটির নিচের দিকে রয়েছে speaker, U S B type C port এবং মাইক্রোফোন। উপরের দিকে আপনি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক পেয়ে যাবেন। ফোনটির বাম দিকে দেখতে পাবেন সিম কার্ড স্লট, যেখানে হাইব্রিড সিম ট্রে পাবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, যার মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন। স্যামসাং কুড়ি হাজার টাকার মধ্যে এই ফোনে প্রথম ব্যবহার করেছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটি full H D plus super AMOLED display, যেখানে আপনি একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, হাজার নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। সব থেকে বড় ব্যাপার, ডিসপ্লের ওপর রয়েছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের প্রোটেকশন। ডিসপ্লের কোয়ালিটি কেমন এই ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। স্যামসাংয়ের ডিসপ্লে সবসময় বেস্ট হয়। এখানে আপনি ডুয়েল স্টিরিও স্পিকার পেয়ে যাবেন উইথ ডলবি অ্যাটমস। ভিডিও দেখার জন্য ভালো ডিসপ্লে আর ডুয়েল স্পিকার আর কি চাই। ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ফোনটির সামনের দিকে রয়েছে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। কুড়ি হাজার টাকার মধ্যে এটি একমাত্র ফোন যেখানে আপনি ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্যামেরার সাহায্যেই ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। দিনের বেলায় আপনি ফোনটির সাহায্যে অপূর্ব সুন্দর ছবি তুলতে পারবেন, রাতের ছবিও ঠিকঠাকই রয়েছে। আর মজা করার জন্য ক্যামেরা অ্যাপসে অপশনের কোনো কমতি নেই। পারফরমেন্সের কথা বললে এই ফোনটির মধ্যে রয়েছে এক্সিনোসের থার্টিন এইটটি। এক্সিনোসের নাম শুনে একে কমজোরি মনে করবেন না। আনটুটু স্কোর ছ লাখের কাছাকাছি। এখানে আপনি চল্লিশ থেকে ষাট এফপিএসে আরামসে গেম খেলতে পারবেন। আপনার day to day task multitasking easily handle করতে পারবে। হিটিং কন্ট্রোলের জন্য স্যামসাং এই ফোনটির মধ্যে ভেপার কুলিং চেম্বার দিয়েছে। র্যাম এবং রোমের ক্ষেত্রে এখানে রয়েছে L P D D R four X RAM, তার সঙ্গেই U F S two point two storage type. Obviously এটি একটি five G phone, Bluetooth five point three, WiFi six রয়েছে। ফোনটি ডুয়েল ফোর জি সাপোর্ট করে। ফোনটির মধ্যে রয়েছে ছ হাজার এমএইচের ব্যাটারি। মিডিয়াম ইউজ করলে দেড় দিনের ব্যাকআপ আপনি আরামসে পেয়ে যাবেন। ফোনটি পঁচিশ ওয়াটের চার্জিং সাপোর্ট করে, তবে বক্সের মধ্যে আপনি কোনো চার্জার পাবেন না। তবে একটি পজিটিভ বিষয়ে স্যামসাং মার্কেটে আলাদাই লেভেল সেট করে রেখেছে, তা হলো সফটওয়্যার আপডেট। এই ফোনটিতে আপনি চারটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট। বর্তমানে ফোনটিতে রয়েছে Android fourteen base One U I six point one.
Knox security, Samsung ওয়ালেটের মতো ফ্ল্যাগশিপ ফিচার্স এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন। এমনকি এনএফসির সাপোর্টও রয়েছে, যার সাহায্যে ট্যাপ অ্যান্ড পে করতে পারবেন। সিকিউর ফোল্ডার রয়েছে। আর স্যামসাংয়ের ফোন মানে এখানে আপনি কল রেকর্ড করতে পারবেন। ফোন অ্যাপসে ভয়েস ফোকাস নামে এক জনপ্রিয় ফিচার্স আপনি পেয়ে যাবেন। ফাইনালি ফোনটির দামের কথা বললে বেস ভেরিয়েন্ট শুরু হয় ছয় প্লাস একশো আঠাশ জিবি থেকে, যার দাম উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। তবে ব্যাঙ্ক অফারের সাহায্যে ফোনটিকে আপনি পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন। আপনি আরও দুটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আট প্লাস একশো আঠাশ জিবির দাম একুশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং আট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা। ভিডিও ডেসক্রিপশনে আমি ফোনটির লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিনতে পারেন। আপনি যদি কুড়ি হাজার টাকার মধ্যে ব্র্যান্ডেড কোম্পানির একটি ফোন খুঁজছেন, যার ডিসপ্লে ভালো হবে, ভালো ছবি তুলতে পারবে আর ফোনটাকে নিশ্চিন্তে অনেক বছর ব্যবহার করা যাবে, তাহলে Samsung Galaxy M thirty five five G ফোনটি আপনি চোখ বন্ধ করে কিনতে পারেন। তবে আপনি যদি এই প্রাইস রেঞ্জের সবথেকে পাওয়ারফুল গেমিং ফোন খুঁজছেন, তাহলে পাশের ভিডিওটি দেখলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।